কংগ্রেসের ছাত্র যুব নেতা মোহাম্মদ শাহজাহান সামাজিক মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিজেপির একাধিক নেতাদের নিয়ে সামাজিক মাধ্যমে কুরুচিকর মন্তব্য করেছিল। আর তারই মন্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই ক্ষুব্ধ হয়ে ওঠে। তারই জের ধরে রবিবার রাতে রাজধানী আগরতলা শহরে অবস্থিত কংগ্রেসের ছাত্র যুব নেতা মোহাম্মদ শাহজাহানের বাড়িতে একদল দুষ্কৃতিকারী করে তার ঘরের মূল্যবান জিনিসপত্র ভাঙচুর সহ তার পরিবারের লোকজনদের মারধর করে। এই ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা। ছুটে যান পশ্চিম আগরতলা এবং পূর্ব আগরতলা থানার ওসি, সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়, পশ্চিম ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। কংগ্রেস বিধায়ক এবং কংগ্রেসের প্রদেশ সভাপতি মোহাম্মদ শাহজাহানের বাড়ি পরিদর্শন শেষে বাইরে বেরিয়ে আসতেই দুষ্কৃতিকারীরা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তাদেরকেও মারধর করার চেষ্টা চালায়। পরে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এবং কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস কুমার সাহার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীরা এবং পুলিশ তাদেরকে কোনো রকমে সেখান থেকে রক্ষা করে পুলিশের গাড়ি দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। এই ঘটনায় কংগ্রেস নেতাদের বাঁচাতে গিয়ে আহত হয় পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি। তবে এই ঘটনায় আশিস কুমার সাহা এবং সুদীপ রায় বর্মন দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য জোরালো দাবি জানিয়েছেন। রাজধানী আগরতলা শহরে প্রকাশ্যে এই ধরনের ঘটনায় পুলিশ রবিবার রাতে একটি মামলা নথিভুক্ত করেছে বলে জানা গেছে। রবিবার রাতে এই ঘটনায় বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী গোটা শহরকে নিরাপত্তার চাদরে মুড়িয়ে ফেলেছে। Bureau report, Digital Tripura.
পুলিশের কাছে দাবি জানাচ্ছি, এই সমস্ত দুষ্কৃতিকারীদের তাদের অবিলম্বে গ্রেপ্তার করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। রাখে তার বাড়ির উল্টো দিকে এই সমস্ত ঘটনা, এটা তো প্রমাণ রাখে কি চলছে সারা রাজ্য জুড়ে।
স্যার, তাহলে কি আপনি কি এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন, ফোনে আলাপ করবেন বিষয়টা নিয়ে?
আমি কি কার কাছে বিচার চাইব? যে এই সমস্ত জিনিস ঘটনার উস্কানি দিচ্ছে, ওনার কাছে বিচার চাইব? আমি আইন এবং আদালতের কাছে বিচার চাইব। যে ক্রিটিসিজম, রাজনৈতিকভাবে ক্রিটিসিজম, অনেকভাবে আমাদেরকে অ্যাটাক করা হয়, বিজেপি তারা আমাদেরকে দারুণ অনেকভাবে অ্যাটাক করে, আমরা তো রাজনৈতিকভাবে এগুলো অ্যাকসেপ্ট করি, ঠিক আছে। এক্সপ্রেশন অনেক। আপনি কালকে এই একজন ওবিসি কর্পোরেশনের চেয়ারম্যান তাপস মজুমদারের, তার একটা ফেসবুক পোস্ট আপনারা দেখেছেন? কিভাবে মুসলমান সম্প্রদায়কে এই পবিত্র ঈদের দিন কিরকম ভাবে সমাজকে বিভ্রান্ত করার জন্য, তাদের গায়ে কালিমালিপ্ত করার জন্য, ঘৃণা বর্ষানোর জন্য এই সমস্ত পোস্ট কোথায়? Where action? কার কাছে বিচার চাইব?
এতটুকুই বলবো, এভাবে বেশি দিন না, যায় দিন ভালো যায়, আসছে দিন ভয়ঙ্কর। Each and every incident আইনানুগ আজ না হোক ভবিষ্যতে পদক্ষেপ নেওয়া হবে, কাউকে ছেড়ে কথা বলা হবে না।
তাহলে বলতে গেলে আপনার এই প্রশাসনের উপরে কোনো ভরসা নেই, এই আইনের
আপনার রয়েছে, আপনার সাংবাদিক পেটা খায় নিউজ কভার করতে গিয়ে। আপনারা দেখেছেন তো গত পরশু দিনের ঘটনা, গন্ডাছড়ায়, এখন কুলাই হাসপাতালে ভর্তি আছে। কোথাও কোনো স্টেপস কি চলছে? অরাজকতা, মাফিয়া রাজ, গুন্ডা রাজ, পুলিশ নিগৃহীত, পুলিশকে মারধর করা হয়, পুলিশকে তুই তাড়াক্কা করে কথাবার্তা বলা হয়, ডিএমকে অপদস্থ হতে হয়। কি প্রশাসন?